দেখো ছেলে কাজে যাবে বলে এই দেখো গতকাল রাতে আমি পাস্তাটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই পাস্তা এখন মানে সকালে খাবার ব্যবস্থা করে দিচ্ছি, ছেলে মানে সকালে খাবে। আর এই যে এখানে গাজর, আলু, ক্যাপসিকাম, সরি সরি ক্যাপসিকাম না, বিনস কেটে রেখে দিয়েছি। তার সাথে এই যে পেঁয়াজ কেটে নিলাম, দেখো পেঁয়াজ কেটে নিলাম। আর এই যে কড়াইতে সাদা তেল দেওয়া হয়ে গেছে। চলো দেখতে থাকো আমি মানে কিভাবে মানে আজ সারাটা দিন কিভাবে মানে কি করি তোমাদের সাথে যদি পারি তো শেয়ার করব। কিন্তু তার আগে বলো শুভ সকাল তোমাদের, আর সাথে সাথে বলো তোমরা কেমন আছো। আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি, আর তোমরাও ভালো থাকবে প্লিজ। ভালো থেকে নতুন ফোনে নতুন ভিডিও বানাচ্ছি, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। আমি প্রথমে এই যে এগুলো এই যে কেটে নিয়েছি, এগুলো আমি এখন ভেজে নেবো। তেলটা একটু আর একটু গরম হোক, গরম হলে পরেই ভেজে নিই। দেখতে থাকো তোমরা, ঠিক আছে? আর কত ভোরে মানে তোমাদের দেখালাম পৌনে ছটা না কটা বাজে, কিন্তু আমি অনেক আগে উঠে গেছি। উঠে ছেলে কাজে যাবে বলে আমি বাসি ঘর ঝাড় দেওয়া, দুয়ারে দুয়ারে জল দেওয়া সব আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওদিকে ছেলের রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। একটু সামান্য ডিমের ঝোল আর ভাত করে নিয়েছি। এখন আমি টিফিনটা করে নিই, খুব হুটাপাটা পড়ে যায়, তবু নতুন ফোন তাই আমি আজকে মানে ভিডিওটা তৈরি করছি সকালবেলা, যে তোমাদের এই দিদিভাই কীভাবে কি করে। আমি তোমাদের আগেই বলেছি আমরা নারী, আমরা সব পারি। চলো আমি করে নিই, তারপরে কারণ ভিডিওটা বেশি বড় করতে পারবো না, এরপরে সব কড়াকড়ি পরে আমি সব। তো এই দেখো আমার পাস্তা রান্নাটা করা কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো আমার পাস্তা কমপ্লিট। তো কেমন হয়েছে বলো, বলো তাড়াতাড়ি বলে দিও, কিন্তু কমেন্ট করে বলবে। বেশি কথা বলা যাবে না কারণ খুব তাড়া আছে। এই দেখো টিফিন কৌটা রেডি করা আছে, সব টিফিন বাটিতে সব এক এক করে খাবারগুলো সব ভরবো। তো চলো টাটা।
এই দেখো সকালে ছেলেকে যে পাস্তা রান্না করে দিয়েছিলাম, তার থেকে এই যে এতটুকু আছে, এবার এটা আমি আবার সকালে একটু খেয়ে নেবো। দেখো কাজকর্ম ওইদিকে করে নিয়ে এসে আর ডিম ছাড়া পাস্তা করেছি, তো খেয়ে নি।
কাজকর্ম সেরে এক মন্দিরে চলে আসলাম, আর এখানে মন্দিরে পুজো দেওয়ার সাথে সাথে দেখো ভোগের প্রসাদও পেয়ে গেলাম।